জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা দিতে যাইতেছি তাই সবার কাছে দোয়া পারছি পরীক্ষাটা আমার কাছে গুরুত্বপূর্ণ এই জন্যই যে জীবনের কোনো পরীক্ষায় আমি ভালোমতো পাস পাশ করতে পারি নাই তাই তো গার্লফ্রেন্ড রাগ করে এবার বলছে পরীক্ষা যদি পাশ করতে না পারি তাহলে আমার সাথে ব্রেকআপ করে ফেলবে তাই তো আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি ভালোমতো পাশ করতে পারি কিন্তু কথা হইতেছে পরীক্ষা দিতে যাওয়ার আগেই তো সামনের চান্দুতে আমার শুধু বাধা দিতেছে দাঁড়াও চান্দু তোমার দেখাইতেছি মজা আমার সাথে পাঙ্গা নেও বুঝো মজা যাই হোক অনেক ঝরে ঝাপটা পার করে অবশেষে এসে পৌঁছাইতে পারছি এখন গাড়িটা ঠিকঠাক মতো পার্কিং করে তাড়াতাড়ি পরীক্ষার হলে চলে যাইতে হবে যাওয়ার আগে গাড়িটা ভালো করে তালা মাইরে রাখা যায় কারণ দেশে যে হারে চুরি ডাকাতি বাড়তাছে বলা যায় না কখন যে আমার গাড়িটা ধান্দা হয়ে যায় যাই হোক গাড়ি সিকিউর ভাবে পার্কিং করা শেষ এখন গিয়ে আরামসে রিল্যাক্সে পরীক্ষা দিতে পারবো টানটানা বাবা সময় মতো পৌঁছাইতে পারছি কোনো লেট হয় নাই যাই হোক এখন সিট টা কোনো মাইয়া মানুষের সাথে না পড়লেই হলো কারণ মেয়েরা অনেক কুষ্টা হয় সহজে দেখাইতে চায় না এই তো আমার সিট খুঁজে পায় গেছে যাক বেডা মানুষের সাথেই পড়ছে এখন এটার সাথেই একটু ভাব জমাইতে হইব হ্যালো মিস্টার আমি মন্টু গান্ডা থেকে আসছি ও গুড এম মিস্টার ফ্রম বাংলাদেশ বাহ ভালোই তো হলো আমি ভাব জমাইতে চাইছিলাম আর এই মালত নিজে থেকে এসে পরিচিত হয়ে নিল তো প্রিয় ছাত্রছাত্রীগণ তোমরা সকলে রেডি হয়ে নাও তোমাদের পরীক্ষার মাত্র দুই মিনিটের মধ্যেই শুরু হতে যাচ্ছে শুরুটা শুধু হইতে দেন লেখা তামা তামা করে ফেললো কলমটা পকেটে না রাইখে সামনে রাইখে দেই লেখার সময় নিতে সুবিধা হবে এ আমারে দেখায় রাখলো মনে হচ্ছে আমারটাও সামনে রেখে দেই আমি কি মনে করছ আনি নাই পেন্সিলটাকেও সামনে রেখে দেই এ যেই না একটু টুকু পেন্সিল আনছে তাও আবার আমারে দেখাইতে আসছে এই যে দেখো চান্দু আমি তোমার চেয়ে বড়টা নিয়ে আসছি তাও আবার নতুন এ ফন্নির পুত কই থেকে আসছে আমার সাথে পাঙ্গা নিতে আসছে দাঁড়া ওরে দেখাইতাছি মজা এখন এক এক করে কলমের গুডাউন নামায় ফেলবে এখানে না কম কম লাগতেছে আরো বের করতে হবে কই গেল এই তো পেয়েছি টানটানা না ওই শুধু কলমে হবে না আরো কিছু বের করতে হবে ওকে বুঝিয়ে দিতে হবে আমি কোন ক্ষেতের মূলা এই দেখো চান্দু এই হচ্ছে আমার বাসার মিনি জুকার আর এই হচ্ছে আমার বাসার প্রিয় পুতুল শিয়াল পন্ডিত ইরে ভাই সবাই হাসি কেন উল্টাপাল্টা হয়ে আছে ওকে দাঁড় করাতে হবে এখনো শেষ হয়নি চান্দু এই হচ্ছে আমার প্রিয় ঘড়ি যেটা আমাকে পরীক্ষার মধ্যে সময় দেখতে সহযোগিতা করবে ওয়েট হলের ঘড়ির সাথে সময়টা একটু মিলিয়ে নেই থাক বাছা সবাই এখানে একটু মিলে মিশে ঝগড়া করিস না প্রিয় স্টুডেন্টস তোমাদের সময় শুরু হচ্ছে এখন পরীক্ষা শুরু হয়ে গেছে এখন শুধু লিখে ফাটাই দেওয়ার পালা কি প্রশ্ন আসছে এটা কিছুই তো বুঝতাছি না আগা মাথা বুঝতে পারছি আমার কোশ্চেনটা অপর পৃষ্ঠায় হাই হাই এখানে তো কিছু নাই হাই হাই এই চান্দু দেখে ফেলছে ওকে বুঝতে দেয়া যাবে না যে আমার কিছু কমন পড়ে নাই এখন কি করি শালার মাথায় তো কিছুই আসতেছে না কিচ্ছুই তো পারি না যেভাবেই হোক আমাকে পাস করতে হবে না হলে গার্লফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করে ফেলবে না একটু চেষ্টা করে দেখি কিছু লেখা যায় কিনা কি লিখবো আগে প্রশ্নের নাম্বারটা লিখি তারপর দেখা যাবে না কি লেখা যায় কি লিখবো কিছু তো মাথায় আসতেছে না প্রশ্নের কোনো আগা মাথায় তো বুঝতেছি না সারা রাত পড়লাম কি আর কোশ্চেন আসলো কি কিচ্ছু করার নাই কোশ্চেন যেহেতু কমন পরেই নাই পাশের চান্দুর থেকে দেখে হলেও লিখতে হবে পাশ আমা কি করতেই হবে ওরে কিছুতেই বুঝতে দেয়া যাবে না যে আমি ওরটা দেখতে চাচ্ছি যা করব সব চুপি চুপি করে ফেলতে হবে আর ইব্বাস খাতাটা দিকে রাখলো এখন তো দেখতে আরো সুবিধা হবে ওদিকে দেখো ওইটা কি এই তো আমার দেখা হয়ে গেছে টানটানা বাহ ভালোই তো দেখে লিখতে পারি আমি একটু দেখলাম আর কি সুন্দর লিখতেছি না আর এত কষ্ট করে লিখলাম তাও ভুল হয়ে কি আর করার আবার নতুন করে লিখ আরে সালাই কামডা করলো এত বড় ধোকা না আমাকে হাল ছেড়ে দিলে চলবে না আবারও চেষ্টা চালিয়ে যেতেই হবে আমাকে এবার আবার অন্য সিস্টেমে ট্রাই করতে হবে হ্যাঁ হ্যাঁ চুপি চুপি এমন ভাবে টেরও পাবে না কিরে ভাই রাস্তা শেষ হয় না কেন সাত সমুদ্র তেরো নদীর মতো দূর যাই হোক চেষ্টা আমাকে চালিয়ে যেতেই হবে হাই হাই মিশন ফেল আস্তে আস্তে এই চান্দর সাথে ধাক্কা খেয়ে ফেলছে অসাবধানতার ফলে আবার যেভাবে আসতে সেভাবে চলে যেতে হবে কিছু বুঝে ওঠার আগে না এত কষ্টের পরেও মিশনটা ফেল হলো এখন এমন একটা ভাব ধরতে হবে যে এখন কি ঘটেছে আমি কিছুই জানি না বাস খাতাটা আবার এখানে রাখছে এখন আমি আমার কাছ সেরে নেই কত খারাপ সাব খাতাটা উল্টায় দিল। একটু চেষ্টা করে দেখি কোনোভাবে এখান থেকে দেখা যায় কিনা হ্যাঁ দেখে ফেলেছি চান্দ তুমি যদি হব নোল আমি হচ্ছি বাঘা তুই এভাবে এভাবে লিখে ফেলবো কি ব্যাপার আমার খাতা কই আপনার খাতা আমার এখানে চলে আসছে নিজের খাতা এখন থেকে ভালো করে রাখবেন আইডিয়া খাতা যেহেতু অন্য সাইডে রাখছে আমিও নতুন সিস্টেমে দেখব কলম ফেলে নিচ দিয়ে ওই সাইডে গিয়ে দেখে আসবো টানটানা নিচে তো নেমে পড়ছে এখন খুব সাবধানের সাথে যেতে হবে যাতে ট্রেন না পায় এই তো আমি আমার গন্তব্যে চলে এসেছি এবার টুক করে দেখে টুক করে চলে যাব। ধরা খেয়ে গেছি এখন চাপা মারতে হবে আরে মি আমি তো আমার কলমটা নিতে আসছিলাম আপনি উল্টা পাল্টা ভাবেন কেন আমি কি দেখে লেখার পাবলিক নাকি না চলার আসতে কার মুখ দেখে জুড়ছিলাম ঘুম দেখে কি পড়লাম আর কি আসলো আর একটু দেখেও লিখতে পারতেছি স্টুডেন্টস আর মাত্র দুই মিনিট বাকি আছে যারা সবুজ কোশ্চেন সলভ করেছেন তারা সবুজ খামে খাতা জমা দেবেন যারা সাদা কোশ্চেন সলভ করেছেন তারা সাদা খামে খাতা জমা দেবেন সাদা কোশ্চেন মানে কি বলে আরেকটা কোশ্চেন আছে নাকি আরে এই তো কোশ্চেন আমার সবই তো কমন করছে আমার আর বেশি সময় নাই মাত্র দুই মিনিট সময় আছে দুই মিনিটের ভেতরে সব লিখে শেষ করে দিতে হবে কিরে ভাই কালে আসে না কেন ওই মিয়া কলম দেন আমি লিখে নিই আগে সময়টাও শেষ হয়ে গেল এমন ভাবে যাতে দেখে বুঝতে না পারে আমি লিখতেছি গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে ডেটিং এ যাচ্ছি কি ভাবতেছেন প্রথমবার যাচ্ছি হ্যাঁ হ্যাঁ আসলে প্রথমবার যাচ্ছি কিন্তু শেষবার না প্রথমবারের মতো ডেটিং এ যাচ্ছি আরেকটু একটু মানজা মেরে নেওয়া দরকার এই তো একটা আয়না পেয়ে গেছি এখান থেকে দেখে দেখে চুলগুলোকে আর একটু তাও মেরে নেওয়া যাক টান টানা এই তো চুলে তাও মারা শেষ কিন্তু সমস্যা হচ্ছে পেছনের দিকটা তো ঠিকমতো দেখতে পারতেছি না কি করা যায় আইডিয়া এই ফটো ল্যাপটার ভেতরে ঢুকে চুলের পেছনের সাইডটার বেশ কয়েকটা ছবি তুলে নিতে হবে তারপর ছবি তুলেই দেখা যাবে চুলের পেছনের সাইডটা ঠিক আছে কিনা ছবি তোলার কাজ শেষ টান টানা এখন শুধু ছবি বের করে দেখার পালা এই তো এখনই ছবি বের হবে হ্যাঁ ডেলিভারি কমপ্লিট ছবি দেখে তো সবকিছু ঠিকঠাকই মনে হচ্ছে আর একটু মানজা মেরে নেওয়া যাক হ্যাঁ হ্যাঁ কি বুঝলেন কথায় আছে বুদ্ধি থাকলে ঘর জামাই খাটতে হয় না যাই হোক এখন যাওয়া যাক ও সো সুইট আমি চলে এসেছি বাবু প্রথম দিনই তোমাকে অনেক দেরি করে ফেলছে তাই না আরে বাদটা তো সমস্যা নেই এখন তাড়াতাড়ি ভেতরে চলো ভেতরে তো যাবই কিন্তু এখানে লাইটটা মনে হয় নষ্ট হয়ে গেছে শুধু জ্বলতেছে আর নিভতেছে একটু থাপ্পড় মেরে ঠিক করে দেই হ্যাঁ হ্যাঁ কি বুঝলেন আমার হাতে জাদু আছে বাবু চলো এই দিকটায় বসো এখানে দুই জনে একসাথে বসে সামনে থেকে সোটা ভোগ করা যাবে না মানে আর কি উপভোগ করা যাবে মিستر বেন वेलकम টু आवर শো আরে মিয়া আপনি তো প্রচুর ধান্দাবাজ আমার রুমাল নেন কেন দেন আমার রুমাল আরে শালা ওর হাতে এটা তো আমার ঘড়ি এটাও চুরি করছে সালার चोर हाय हाय শালার পথে আমার ঘড়িটারে হাত দিয়ে ভাইঙ্গিয়া ফেললো আমি এর প্রতিশোধ নিয়ে আইছর্ম টন্টানা আরে শালা এই তো আমার ঘড়ি বাঁচা গেল আল্লাহ এই বলদটা কোথ থেকে যে আমার কপালে জুটলো কি শুরু করছে এখানে যা আরে এক ঘড়ি এদিকে দাও টুস হায় হায় বইনলবত আমার ঘড়িটা আবার কোথায় ফালাইলো নিশ্চয়ই এই বক্সের ভেতর আছে ওরে শালা এখানে নেই এই টুপির নিচে থাকতে পারে ওরে শালা এখানে তো খোরগোশ এটার নিচে আছে কিনা না না এখানেও নেই আরে শালার বয়ফ্রেন্ড রে আগে জানলে প্রেমই করতাম না তুই কবে না চললাম বক্সের ভেতর ওই মেয়ে আমার কিন্তু ভেতরে এক একা ডর করতেছে এবার সব থাকার দেখ আমি কি করি আর এই ওইটা বের হয়ে যাচ্ছে কেন আবার ভালো করে লাগাতে হবে এখন আর দুই সাইড দিয়ে দুইটি তলোয়ার লাগিয়ে দিতে পারলে খেল খতম পয়সা হজম এই শালার পথে বক্সের ভেতরে এগুলা কি করতেছে আর আমার ঘড়িটা কোথায় লুকাইলো খুঁজেই তো পাচ্ছি না আমিও জাদু জানি আমি বক্স থেকে পেছন দিয়ে ঘুরে বের হয়ে এসে পড়ছি এই তো পেয়েছি কাকায় আমার ঘড়ি তার পেছনে লুকাইছিল টান টানা আরে শালা আমার গার্লফ্রেন্ড কোথায় গেল বুইরা সাথে জাদু দেখতে যায় আমার গার্লফ্রেন্ডই হারায় গেছে এই এত মানুষের ভিড়ে এখন আমি আমার গার্লফ্রেন্ডকে কোথায় খুঁজে পাব আরে শালা এই তো আমার গার্লফ্রেন্ড খুঁজে পেয়েছি ডিসকো নাস্তে চলে এসেছে গার্লফ্রেন্ড না আমার মডার্ন আছে নাচতে পারে আমিও একটু চেষ্টা করে দেখি নাচতে পারি কিনা এই দেখো বেবি আমিও নাচতে পারি হেইও হেইও তুমি একটু দাঁড়াও আমি আসতেছি হেই কিউট গার্ল লেটস ডান্স উইথ মি সিওর হ্যাঁ হ্যাঁ এটা কি হচ্ছে এখনি মাঝে ঢুকে পড়তে হবে ফৈন্যের পোত এখনো এখানে দাঁড়ায় ডান্স করতেছো তাড়াতাড়ি ভাগে এখান থেকে তলবে গেল কই পরে বাট পা তোমরা পাসা ডান্স করতেছো দাঁড়াও আমিও আসতেছে পাশা নিয়ে তো আইসা করছি আমিও এইবার বেশি করে করো পাছা ডান্স আর তাহলে লাগে না কেন এই তো পাইছি। হ্যাঁ হ্যাঁ সামনে আসলো কিভাবে আন্তরিকভাবে দুঃখিত কাটুকু ওরা আবার এইখানে নাচা শুরু করছে একসাথে দেখাইতাছি মজা সালার উত্তরে ভাইরে ভাই আপনারা যে ডিজে মিউজিক দিতেছেন ওইগুলাই তো নাচতে পারতাছে না ঠিক মতো এক কাজ করেন দুঃখের মিউজিক দেন ওইগুলাই একটু ভাব লাগাইতে পারি কিনা দেখি বা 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 আকাশ ভরা তারা আমার টুকি মারা সারা আগে তো ডিজে গানে তো একটু ফাঁকে ফাঁকে ছিল এখন তো পুরা পাটি সপ্তাহের মতো লেটকায় আছে দুইজনে না ওরা থাকুক ওদের মতো আমি ওদের মাঝে আর কাবাব মে হাড্ডি হয়ে থাকতে চাই না আমি চলে যাচ্ছি দূরে অনেক দূরে চলেই তো যাচ্ছি যাওয়ার আগে সুইচটা অফ করে দিয়ে যাই টান টানা এইবার করো লেপটা লেপটি বেশি করে বাই বাই টাটা